নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে মহালয়ার দিন এমন বিশেষ একটি ক্রিয়া বা রেমেডির কথা বলবো যেটি করার মাধ্যমে সার্বিক উন্নতি, সফলতা এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হবে তথা পারিবারিক ক্ষেত্রে বৈষম্যতা কমবে, স্বামী স্ত্রীর মধ্যেও একটা মধুরতার সম্পর্ক সৃষ্টি হবে এবং নিজেরা সারাটা বছর সুস্থ, সবল ও নিরোগ হয়ে থাকতে পারবেন এই ছোট্ট একটি রেমেডির মাধ্যমে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন এবং যে ক্রিয়াটির কথা বলবো সেটি সম্পাদন করার চেষ্টা করুন। ডেফিনেটলি খুব সুন্দর জীবনে একটা রেজাল্ট কিন্তু পাবেন। নাম্বার এক, দেখুন প্রত্যেকটা বাঙালি পরিবারে তুলসী গাছ বা তুলসী মঞ্চ থাকে এবং তুলসী দেবী আমরা কিন্তু উনার প্রত্যেক দিন পুজো অর্চনা করে থাকি। এছাড়াও এই তুলসী গাছে স্বয়ং লক্ষ্মী নারায়ণ বিরাজ করেন এবং তেত্রিশ কোটি উচ্চগুণ সম্পন্ন দেবদেবীদের বাস। সুতরাং প্রথমেই যে রেমেডির কথা বলবো সেটা কিন্তু তুলসী গাছ সম্পর্কিত হবে। যাই হোক, ক্রিয়াটি কিভাবে করবেন সেটা এরপর জেনে নিন। দেখুন, এক্ষেত্রে সুন্দর ও অক্ষত দেখে তিনটে তুলসী পত্র সংগ্রহ করবেন। তবে হ্যাঁ, তুলসী পত্র তোলার সময় একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করতে হয়, সেটা নিশ্চয়ই আপনারা জানেন, তবুও আমি বলে দিচ্ছি, ওম ভদ্রায় নমঃ। এই মন্ত্রটি একবার উচ্চারণ করবেন এবং আরও একটি তুলসী পাতা তুলবেন, তখনও কিন্তু এই মন্ত্রটি আরেকবার উচ্চারণ করবেন। এইভাবে মূলত তিনটে সুন্দর দেখে অক্ষত তুলসী পত্র সংগ্রহ করবেন এবং এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। তবে হ্যাঁ, আরেকটা বিষয় বলে রাখি, তুলসী পত্র সর্বদাই একটি একটি করে তোলা উচিত, একসঙ্গে অনেকগুলো তুলসী পত্র সংগ্রহ করা উচিত নয় এবং ভেজা কাপড়ে তুলসী পত্র তুলবেন না। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শুকনো কাপড় পরে তুলসী পত্র চয়ন করতে হয়। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন এবং তুলসী পত্রটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ পবিত্র করে নেবেন। এরপর আপনারা যে তিনটে তুলসী পত্র নিয়েছেন সেটি আপনাদের ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণ অথবা প্রভু নারায়ণের চরণে রেখে দেবেন। এরপর নিত্য পুজো অর্চনা যেভাবে করেন সেইভাবেই পুজো অর্চনা করবেন এবং সন্ধ্যার সময় তুলসী মঞ্চে ধূপ প্রদীপ দেখানোর পর একটি বিশেষ মন্ত্র আপনারা আপনাদের ঠাকুর ঘরে এসে জপ করবেন। তবে মন্ত্রটি যখন জপ করবেন, ওই তিনটে তুলসী পত্র ভগবানের চরণ থেকে সংগ্রহ করে নিজের হাতে রেখে মন্ত্রটি জপ করবেন। যাই হোক, মন্ত্রটি হলো ওম শ্রীং শ্রীয়ে নমঃ, ওম শ্রীং শ্রীয়ে নমঃ, ওম শ্রীং শ্রীয়ে নমঃ। এই মন্ত্রটি আপনাদেরকে একশো আট বার উচ্চারণ করতে হবে। এরপর আপনারা মা দুর্গার উদ্দেশ্যে একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেটাও কিন্তু একশো আট বার উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এইভাবে মন্ত্র উচ্চারণ করার পর আপনারা আপনাদের মনের যে অভিলাষা রয়েছে, মনোইচ্ছা রয়েছে, মনোবাসনা রয়েছে, যে কি কারণে আপনি এই ক্রিয়াটি করছেন সেই বিষয়টি কিন্তু ভগবানকে, মা দুর্গাকে স্মরণ করে জানাবেন। তবে এখানে একটা বিষয় বলবো যে মানে যে কোনো উইশ বা মনস্কামনা একের অধিক চাইবেন না, একটি যে কোনো ইচ্ছা প্রকাশ করবেন। এইভাবে নিজের ইচ্ছা প্রকাশ করার পর আপনারা হাতের তুলসী পত্রগুলোকে নিজের মাথার বাম দিক থেকে ডান দিকে স্পর্শ করিয়ে আপনি যে ঘরে ঘুমান সেই ঘরের বালিশের তলায় এই তিনটে তুলসী পত্র রেখে দিবেন এবং রাত্রে ঘুমানোর সময় মাকে স্মরণ করে ঘুমিয়ে পড়বেন। পরের দিন অর্থাৎ তেসরা অক্টোবর বৃহস্পতিবার দিন সকালে ঘুম থেকে উঠে একটি তুলসী পাতা কোনো কৌটোর মধ্যে ভরে আপনি যেখানে টাকা পয়সা রাখেন, গহনাগাটি রাখেন বা কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা ব্যবসার সিন্দুকের মধ্যে বা আপনার ঠাকুর ঘরেও এই একটি কৌটোতে তুলসী পত্র রেখে দিবেন। আরও একটি তুলসী পাতা আপনি কোনো প্রবাহিত জলে বা পুকুরে ভাসিয়ে দিবেন। আরও একটি তুলসী পাতা আপনারা কি করবেন, জল দিয়ে গিলে খেয়ে নেবে খেয়ে নেবেন, তবে চিবাবেন না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। দেখুন, এই ক্রিয়াটি করার ফলে আর্থিক যাবতীয় বাধা বিপত্তি দূর হয়, সর্বকর্মে জীবনে সফলতা আসবে এবং দৈবিক কৃপায় জীবন থেকে যাবতীয় দুঃখ কষ্ট দরিদ্রতার নাশ হবে তথা বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু মা দুর্গার কৃপায় রক্ষা পাবেন তথা শারীরিক ও মানসিক দিক দিয়েও আপনারা কিন্তু অনেকখানি সুস্থ সবল স্টেবল থাকতে পারবেন। এছাড়াও যাবতীয় নেগেটিভ এনার্জি বা নেগেটিভ চিন্তাভাবনা থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন। মন মস্তিষ্কে অত্যন্ত পরিমাণে পজিটিভ চিন্তাভাবনা বিস্তার লাভ করবে। একই সঙ্গে এই উপায়টির মাধ্যমে আপনারা দাম্পত্য কলহকে দূর করতে পারবেন, পরিবারে সুখ শান্তিকে পুনরায় ফিরিয়ে আনতে সক্ষম হবেন। এক কথায় যদি বলি তাহলে যে অভিপ্রায় নিয়ে আপনি উপায়টি করবেন সেই মনস্কামনাটি কিন্তু অতি সত্বর আপনাদের জীবনে পূর্ণ হবে। ছোট্ট একটি মনস্ মানে উপায় রয়েছে, এই উপায়টি আপনারা মহালয়ার দিন অবশ্যই করে দেখুন। দেখুন, শাস্ত্র বলছে মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়, তাই মহালয়ার দিনে দিনটি অত্যন্ত পবিত্র এবং এই বছর যেহেতু মহালয়ার দিন সূর্যগ্রহণ পড়েছে তাই এই মহাযোগে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করতে পারেন। জীবনে সময় লাগলেও অবশ্যই এর রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, নিজেরাই অনুভব করবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন অথবা জয় ma durga লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং এরকমই সব ধার্মিক সংক্রান্ত আপডেটগুলো পাওয়ার জন্য আমি পুনরায় অনুগ্রহ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যতটা পারবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সঙ্গে অনুষ্ঠানটি শেয়ার করে দিবেন, তাতে করে তারাও এই বিষয়গুলো জানার একটা সুযোগ পেয়ে যাবে। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।